কেউ যেখানে সেখানে ইউটার্ন নিচ্ছেন, যা একেবারেই নিষিদ্ধ। কেউ আবার রাস্তার ধারে গাড়ি পার্ক করে পুরো রাস্তা দখল করে রেখেছেন। আর এসবের ফলেই অল্প সময়ে তৈরি হচ্ছে ভয়াবহ যানজট। সহজভাবে বললে তীব্র যানজটে অতিষ্ঠ নগরবাসী। যানজট থেকে মুক্তি চায় সবাই। মুক্তি না পেলেও অন্তত যাদের দায়িত্বে যানজট কমার কথা, তাদের আরও সচেতন হওয়া জরুরি। শহরের কেন্দ্র সাতমাথা ছাড়া গুরুত্ব কোনো মোড়েই নেই ট্রাফিক পুলিশ। কামারগাড়ি, সেউজগাড়ি, মফিজ পাগলা, কালীবাড়ি, ঠনঠনিয়া, কোথাও নেই নিয়মিত ট্রাফিক ব্যবস্থা। গুরুত্বপূর্ণ মোড়ে ট্রাফিক পুলিশ না থাকায় প্রতিদিনই বাড়ছে বিশৃঙ্খলা, যানজট আর জনভোগান্তি।
প্রত্যেকটা জায়গাতে ট্রাফিক থাকা দরকার এবং এখানে প্রশাসনেরও কিছু ভূমিকা রাখতে হবে, নইলে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব না।
ভাই, এখানে রাষ্ট্রের মেরামত করতে হবে, রাষ্ট্র মেরামত হলে সব ঠিক হয়ে যাবে ভাই।
ট্রাফিক পুলিশ তো দেখতেছি না, কোথায় ট্রাফিক পুলিশ? এখানে তো ট্রাফিক পুলিশ থাকা দরকার, ট্রাফিক পুলিশই নাই। তাহলে যানজটগুলো নিরসন কে করবে, কন্ট্রোল কে করবে?
যানজটের কারণে স্কুল কলেজে দেরি হচ্ছে শিক্ষার্থীদেরও।
রাস্তা যাওয়া আসা করি, অনেক জ্যাম হয়। এটাতে আসলে প্রাইভেটে যেরকম টাইম দেরি হয়, সেরকম আমাদের বাসায় যাইতেও সমস্যা হয়। পড়াশোনার বিষয় থাকে, বাসায় গিয়ে পড়তে বসার সময় আসলে প্রচণ্ড নষ্ট হয়, হাতে একটা সময় নিয়ে বের হতে হয়। চলাচলে প্রচণ্ড সমস্যা হচ্ছে আমাদের। আর এরকম 1 ঘন্টা ধরে একটা জায়গায় বসে থাকতে হয়।
আমাদের প্রাইভেট লেট হয়ে যায় এবং হচ্ছে যে কলেজ কিংবা স্কুল থাকলে দেরি হয়ে যায়, পরবর্তীতে এটা ঢুকতে দেয় না কিংবা আমাদের উপর অনেক প্রভাব পড়ে।
যানজটের চাপ ক্রমই বাড়ছে, কিন্তু সেই তুলনায় ট্রাফিক পুলিশের সংখ্যা খুবই কম। এতে চালকরা নিয়ম মানছেন না, সিগন্যালও উপেক্ষা করছেন, ফলে প্রতিনিয়তই বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি। এ বিষয়ে ট্রাফিক বিভাগের অতিরিক্ত পুলিশ সুপারের আতোয়ারের সঙ্গে কথা বলতে চাইলে তিনি কথা বলতে অস্বীকৃতি জানান, প্রস্তুতি নেই বলে বিষয়টি এড়িয়ে যান। তবে কি এভাবেই চলতে থাকবে শহরের চলাচল ব্যবস্থা? জনদুর্ভোগ কি কখনো কমবে? News desk, Bogura live.